মার আমি তেল গরম করে ছুট বলেছি।
কে পাশাই দিবি?
আরে না, ওই আম সালাদ করে খেতে হবে। হ্যাঁ আমি হ্যাঁ উঠছি।
চ। কিরে নাচছি কেন? ও এ বাগানে কেউ নেই বলে নাচছিস তো না?
এ দোস্ত দোস্ত দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ওলি চাচার গাছে কি মানে আম ধরে দেখ, সব পেড়ে নিয়ে যায়।
এই এখন আমাম করছি কেন? এখন যাচ্ছি নামাজ পড়তি, এই যে পুণ্য করার আগে পাপ হয়ে যাবে না, মরে গেলে আল্লাহ খুব মারবে না দোস্ত। এখন আমাম করিস না
এই আম যদি আমি না খাইতে পারি এখন যার যদি আমি মরে যাই তাহলে আমার আশাটা পূরণ হবে না দোস্ত।
দোস্ত, এখন এখন আমাম করিস নে।
চা এখনই পেড়ে নিয়ে যায়।
এই নামাজ পড়ে যাওয়ার সময় তখন পেড়ে নিয়ে গেলে হবে না, তখন এই পাপ আর পুণ্যই প্লাস মাইনাসে কাটাকাটি হয়ে যাবে না। এখন থাক, যাওয়ার সময় থলি ভরে পেড়ে নিয়ে চলে গেলে হবে না।
আচ্ছা চ তাহলে।
চ নামাজে পড়ে আসি।
এই তোর এই পাঞ্জাবি নতুন পাঞ্জাবি নাই?
হ্যাঁ পাঁচ পকেট ভরে নিয়ে যাওয়া না, তুই চ আগে নামাজে পড়ে আসি।
হ্যাঁ আচ্ছা চ। দোস্ত দাঁড়া, এই তখন নামাজ পড়তে যাওয়ার সময় করলি যে আম নামাজ পড়ে এসে যাবো, এখন আম পেড়ে নিয়ে যেতেই হবে।
তাহলে চ তোর একটা গাছে তুলে দিয়ে আয়।
তুই ওর দোস্ত, আমি তো বুঝিসই তো আমি খোড়া মোড়া মানুষ।
এই কি বলছিস, তোর মাথায় হয়ে যাচ্ছে? নতুন পাঞ্জাবি পরে আছি, পাঞ্জাবি ময়লা মেখে যাবো না? চ তোর মাথা মাথা ফেল দুল দিতে আয়। ওইটাই গাছে ওঠ।
এই গাছটা নাই, ওই গাছটা আম বড় বড় আম।
চ ওইটাই চ।
ধর দোস্ত আমি উঠছি না
আরে ওঠ তুই, আমি পেছনে আছি, তুই ধর নে।
কেনে।
হ্যাঁ, নামাজ পড়েও শান্তি নেই। মধ্যে জেরের পাল আমার নামাজ পড়ার আগেই বেরিয়ে পড়েছে। মানে আম বাগান মুখে গেল, আম আজকে একটা থবে না নে, ঠিকই দৌড়ে দৌড়ে চলে যায়, আমি ঠিকই ঠেকা গিয়াম। কোন জেরের আরে আমার বাগানে আছে আম বান্টি দেখি তো। বাবা বাবা, দু মিনিট নামাজ পড়তে গেলাম না কেন, জেরের পাল আমার আম কাটা সব পেড়ে ছিল না। শালা জেরের পাল ধরতে পারলে আরো মারতাম। ওরে বাবা বাবা রে রে সুমন্দি, জেরের পালে একটু কামত হয়নি। শালার বড় হলে মানুষ খায়, আরে পিয়ে হয়নি, আটি হয়নি, আরে একটু কামও ছাড়িনি। শালা জেরের পালকের কি খবরে? আমি দাঁড় থাকছি, আমি পাহারা দেবো আজকে, না ধরে আজকে দম নেই আমার।
এই কিরে ইমরান কই? এই কিরে আমি চলে আইছি, তুই এখন আসিস না কেন? কোন ছিলি তুই?
হা হা হা
হ্যাঁ শালা, তুমি তো আমার খেলতে খেলতে দৌড় মারলে, এই ওলে শালা আমার পাতায় মেরে পাতা ব্যথা করে ফেলিয়েছে।
ওই যে তো ধরে ফেলাইলো।
না তুমি শালা চলে আসলে।
আচ্ছা দোস্ত, যা হয়েছে হয়েছে, মাছ যখন খাইছিস এই আম না খেয়ে আজকে দম নেই, সব বাড়ি চ, বাড়িতে ভাতটা খেয়ে গেছে, তারপর আম আম না খেয়ে বাড়ি যাবো না।
মার আমি তেল গরম করে ছুট বলেছি।
কে পাশাই দিবি?
আরে না, ওই আম সালাদ করে খেতে হবে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে চ বাড়ি চ।
তো চ বাড়ি চ।
Six and a half hours later.
দোস্ত দুপুরবেলা তো ভাত খেয়ে আসলাম, এই ওলে আর তো দেখছি না, তো গাছে উঠে আম পাড়তেই হবে একদিন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই ওই গাছে ওঠ, আমি এই গাছে ওঠ। আগের বার ওই এক গাছে উঠতে যা পোকা ঠেলা ঠেলে গেছে, এবার দুইজন দুই গাছে উঠবো, কিটা একা ধরে দেখবা ওঠ।
আচ্ছা তাহলে তুই এই গাছে ওঠ, আমি হ্যাঁ ঠিক।
কোন শালা রে, কোন শালা রে? ওরে বাবা বাবা রে, জেরের পালে চলে একটুকুন হতে গেলাম না কেন, আবার চলে এসে তখন মাথা দিয়ে কিলিয়ে হাত দিয়ে ঘুষে মেরে সময় হয়নি। শালা কি করে রে শালা, আম তো একটা খাবে না রে এবার। দাঁড়া আমি লোক ভাড়াই করে নিয়ে আসবো একটা।
কথা বলি আর হ্যাঁ পাশা কেন?
আম আছে, তুই তুই সে আম পাড়তে আইলে না? হ্যাঁ
না চাচা, আমি আমি আম পাড়তে আসিনি।
দেখি
এই দোস্ত, ওইটা বলে আসছে চাচা, পেট কেমন নাই, তোরা কেন পাইলো না? তুই চাচাকে দুহাই দিয়ে দি।
ওরে বাবা বাবা বাবা, মেরে ফেলেছে রে। কোন শালারে রে বাটার মধ্যে যে হিড়িক মারলো, কোন শালারা? শালারা আম বাগানে বালু বাগান করিস আমি শুভদিনে মেরে তুইল না। আবার আমি টাকা বললাম মার খেয়ে আমার বাজার হাড় হলো পাটকাঠির মতো ভেঙে গেছে, পটাশ করে উঠেছে। আর আমি আম টাকা বানাই বাড়ি চলে গেলাম, আম টাকা থাকুক না থাকে না থাক।
A few moments later.
শালার আম বাগান তো কম বড় নাই, আম বেঁচে তাই আমি হাড় মাঠ জুত করে নেবো না। শালা জেরের পাল সব আম খেয়ে ফেলাবে না, এটা জোন ঠিক করে নি আগে। হ্যালো এ সল্লু, এ কনে রে তুই? এ তাড়াতাড়ি আমাকে রে আম বাগানে চলে আয়। তোর তুই তো মেলা দিনে বসে রয়েছিস, তোর এটা জোন ভালো লাইন করছি, তুই চলে আয়, তুই তাড়াতাড়ি চলে আয়, দেন আমার আম সব খেয়ে ফেলাইলো, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি। বাবা বাবা রে,
A few moments later.
হ্যাঁ ডাক ডাকলে না আইছি, ও চলে আইছি, ভালো কাজ করিস মতো। তোর আমি প্রতিদিন পাঁচশো টাকা দিবা না, তুই আমার এই আম বাগান আমি আর তুই দুজনে মিলে ঠেকা বানাই আম থুইল না, জেরোর পাল যায় খারাপ, তাতে করে এ উঠছে ওই গাছে, ও উঠছে ওই গাছে, কার থেকে কার ধরবো? হ্যাঁ, ই ধরতে গেলে ও চলে যাচ্ছে, ও ধরতে গেলে এ চলে যাচ্ছে, কারোর ধরতে আসে না। এবার আমি দুইজনা দুই কোনা বসে থাকাতে হবে।
বলছি ওই ঠেকানো ঠেকানো প্রতিদিন থেকে পারা যায়।
কি করতে হবে কদিন?
আমি একটা বুদ্ধি পাইছি, বুদ্ধিটা নিবা?
কোয়া কি বুদ্ধি দেখি?
ওই গাছে গাছে প্রতি গাছে গাছে কারেন্ট লাগিয়ে দিই, তাহলে ওদের পাল আসবে না, গাছে হাত দিলে কারেন্ট শর্ট করবে না।
ওরে তোর মাথায় তো বিশাল বুদ্ধি দেখছি রে, তাহলে সেই কাজই কর। আমি তো কারণ মারণ সব বুঝি না, ও কামড়ে দেবে না, তুই তাহলে কই দে ওইটা।
হ্যাঁ আচ্ছা তাহলে আমি লাগাই। হ্যাঁ
আচ্ছা দে, আমি এদিক দাঁড়ালাম। এর মধ্যে তাহলে সব গাছে কারেন্ট লাগানো হয়ে গেল তো?
হ্যাঁ লাগিয়ে দিয়েছি সব গাছে। এবার এবার আর আর ঠেকানো লাগবে না, না এবার ধরে আসুক, এবার আম আম খাক।
তাহলে চ। হ্যাঁ নিয়ে চিন্তায় থাকছিস ভালো।
হ্যাঁ আমি
Tomorrow.
দোস্ত এ কালকে তো আর আম টাম খাওয়া হইলো না, সে মা অলি আসা তো সেই মাই দিয়েছে, আমরা তো মার কম দিননি, এমন এক হিড়িক মারিলাম তো অলি আসা এখন সেই সদর হাসপাতালে তিনশো ষাট নাম্বার বেডে, ওর মনে হয় হুশ মুশ কিছু নেই। আজকে তোমার আছে মাঠ পুরো ফাঁকা, আজকে একদম আম সব ক্লিয়ার। চ
হ্যাঁ আমি হ্যাঁ অবশ্যই।
কিরে নাচছি কেন? ও এ বাগানে কেউ নেই বলে নাচছিস তো নাচ। কি হলো? এ নাচা বন্ধ করলি কেন? কেউ তো আসেনি।
ওরে ওরে সুমন্দি, আমি মনে হচ্ছে নাচছি, ওইটা কি করছে দেখ, বলে শালাকে হেলে কম পান, ওইটা গাছে কারেন্ট দিয়ে থিয়েছে, ওইটা মেরে ফেলার ধান দাও।
দোস্ত তাহলে আম মাম থাক দোস্ত, আম পরে যান, আগে আগে শিগগিরই ভাগ দোস্ত।
তো চাষি তো কইলো সে আম আনতি ডাল রানবে বলে, তাহলে আমি কয়টা আম খুঁটে নেই, তুই দাঁড়া।
আচ্ছা। এই যে গাছে যে কারেন্টে থুইলাম, তাহলে আমারও তো খেয়াল নেই, চাষারও মনে মনে কি দে বাসাবো রে, কি দে। ও চাচা, এটি ধরো, এটি ধরো, এটি ধরো চাচা ধরো। চাচাই তো গাছ ধরে রয়েছে, বাঁচাবো কি দিয়ে এখন? বাস পাইছি। চাচা কি হলো? চাচা বেঁচে আছো? চাচা চাচা বেঁচে আছো?
আমি কনে আমি এখন কি করছি?
এই আমাদের বাগান এইটি মনে নেই তোমার?
হ্যাঁ শালা, তুমি তো গাছে কারেন্ট দিলে তোমার কয়েছে। হ্যাঁ আমি তো এখনই মরে গেলাম শালা, তোমার শাশু বিধবা হয়ে গেলে শালা। হ্যাঁ আমি এখন বাল বাচ্চা কিছু হইল না শালা, দেখি তো দেখি তো শালা।
এ দোস্ত, সে আম তো খাতি যে সে পোঙা পোঙা মেরে সে পোঙা টোঙা ব্যথা করে ফেলিয়েছে। তো সে আম না খেয়ে আমার পেটের ভাত হজম আছে না, আবার এদিকে তিন দিন হাগো আর কি, আম তোমার খাতেই হবে।
তাও তো ঠিক। ও কিটা ও সে বাগান পাহারাদার সে লোক নাই?
হ্যাঁ রে দোস্ত, দোস্ত কিন্তু
এবার দৌড়ছি গা দৌড়ছি গা, এমনি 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 দৌড়স নে এমনি আই.
ওই দোস্ত কিটা ডাকছো মনে হয়?
হ্যাঁ তোদের শুনে আসে।
এ ভাই তুই সেই ওলি আসার বাগান পাহারা দিয়া লোক নাই?
হ্যাঁ সে বাগান ঠেকাছিলাম, সেই ওলিয়া শালা শালা ধরে এই কারেন্ট শর্ট করিল, আমি সে বাসাত গেলাম, আমার সে বাড়িতে মেরে তাড়া করেছে, আমার সে বেতন তো দিইনি।
তাহলে তো তুই আর আমি একই, হাত মেলা।
নাই বয় বয়।
হ্যাঁ হ্যাঁ বয় এখন, বয় এখন বয়।
খালি তোরও হক টাকা মেরে দিয়েছে, ইসেনকে পাঁচ হাজার ঠুল মেরে পাশা লাল করে ফেলেছে। অলিয়ারের কিভাবে ফল্লা করতে হয় ও কিটা ও সেদিনকে মার খেলো সে নাই?
হ্যাঁ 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 সেই তো।
এ ভাই তোর নাই সেদিনকে মারিল?
হ্যাঁ বলে তো আমার সঙ্গে খুব মারিল বিন্দু নাইতি।
সেনকে তোমার খুব মারিল, আমার তোকে পাঁচাই ঠুল মেরে মেরে মারিল। বলি
হ্যাঁ ওই শালা হারাম দাদা ফারাম গেট কুত্তার বাচ্চা নিউ মার্কেট পুঙ্গা তলায় নিয়ে শুধু থাপড়াইল আমার।
তোমাকে পোঙা নিচে নিয়ে থাপড়াইলো, আমাদের ইট দিয়ে মেরে পা ফলা করে দিছিল একদম।
হ্যাঁ শালারা, তোমার তোমার ইট দিয়ে মেরে ফল্লা করছে না, আমার বাড়িতে তাড়া করিল।
হচ্ছে সবারই তো হলে আর মেরে, তাই না?
আমরা সবাই এক,
আমরা সবাই এক,
হ্যাঁ
খালি অলিয়ারের ফলাকে ছাড়তে হবে।
ওলারা ধরে ফিরতে হবে।
চল অলিয়ারের ফলাকে দিয়ে আসি আজকে।
চ চ।
এই দাঁড়া, তোর কাছে গামছা আছে না?
হ্যাঁ নতুন গামছা নিয়ে আসি।
গামছা মাথায় ফেলে নিয়ে ফিস না করে না চিনতে পারে। আয় ওই যা অলিয়ার
হ্যাঁ তো।
আজ যে বাগানটা যে খুব ফন ফন করছে, একটা পাখি মাকেও নেই।
রে বাল মনে হয় মরে গেছে রে।
এই রে, এই আম খাওয়ার জন্য এখন মার্ডার কেসের আসামি হতে হবে না।
পলা।
Dime si tú sola en la cama te toca.